স্টিল ফ্যাক্টরি বন্ধ করার দাবিতে গ্রামবাসীদের বিক্ষোভ চলল দফায় দফায় বোমাবাজি, গুলিবর্ষণ, গুলিবিদ্ধ এক। শুক্রবার রাতে এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে শামশেরগঞ্জ থানার ভাসাই পাইকর এলাকার মোহাম্মদপুর গ্রাম। অভিযোগ, জনবহুল এলাকায় স্টিল ফ্যাক্টরি তৈরি হওয়ায় দূষণ ছড়ানোয় একাধিক গ্রামবাসী অসুস্থ হয়ে পড়েছে। শনিবার ফ্যাক্টরি পরিদর্শনে আসার কথা ছিল প্রশাসনিক আধিকারিকদের। তার আগে গ্রামবাসীদের ওপর বোমাবাজির অভিযোগে ফ্যাক্টরি কর্তৃপক্ষের বিরুদ্ধে বোমার আঘাতে ও গুলিবিদ্ধ হয়ে দুইজন গুরুতর আহত হয়। অভিযুক্ত পাঁচজনকে গ্রেপ্তার করেছে শামশেরগঞ্জ থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
8 মাস আগে শামসেরগঞ্জ থানার ভাষায় পাইকর এলাকার মহব্বতপুর গ্রামে একটি স্টিল ফ্যাক্টরি তৈরি হয়। অভিযোগ, জনবহুল এলাকায় স্টিল ফ্যাক্টরি তৈরি হওয়ায় দূষণ ছড়ানোয় একাধিক গ্রামবাসী অসুস্থ হয়ে পড়ছে। প্রতিবাদে গ্রামবাসীরা এই ফ্যাক্টরি বন্ধ করার দাবিতে হাইকোর্টের দ্বারস্থ হয়। শনিবার ফ্যাক্টরি পরিদর্শনে আসার কথা ছিল প্রশাসনিক আধিকারিকদের। তার আগেই শুক্রবার রাতে গ্রামবাসীদের ওপর বোমাবাজির অভিযোগ উঠল ফ্যাক্টরি কর্তৃপক্ষের বিরুদ্ধে। অভিযোগ, ফ্যাক্টরি কর্তৃপক্ষ দলবল নিয়ে শুক্রবার রাতে হঠাৎই গ্রামবাসীদের ওপর চড়াও হয়ে বোমাবাজি ও গুলি করতে শুরু করে। আহত হয় প্রায় 8 জন গ্রামবাসী।
এর মধ্যে কথা হওয়ার কথা ছিল কি একটা মিটিং হবে কি বিচার হবে, মানুষের সঙ্গে বসে আলোচনা হতো। তার ভিতরে ওরা কিন্তু বোমা পিস্তল সব নিয়েছিল, আমরা জানি না তো, আমরা একটা বিচারের দায়িত্বতে ছিলাম। তার ভিতরে ওরা গুলি চালিয়ে দিয়েছে, বোমা ছুঁড়েছে, ইট চালাচ্ছে, আমার পায়ে ইট লেগেছে।
বোমার আঘাতে সেলিম শেখ নামে এক ব্যক্তি গুরুতর আহত হয়। তাকে অনুপনগর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। গুলিবিদ্ধ হয়ে নূর ইসলাম শেখ নামের এক ব্যক্তি গুরুতর আহত হয়। তাকে জঙ্গিপুরের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করানো হয়।
ফ্যাক্টরিতে অনেক কেমিক্যাল হচ্ছে, ধোঁয়াটা উঠছে, তো সাইডের লোকের অনেক ক্ষতি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে। এই নিয়ে গ্রামের লোক এর প্রতিবাদ করছিল। তো যাদের ফ্যাক্টরি, ওরা ফ্যাক্টরিটা উঠাবে না বলছে। ওরার জন্য ওরা আগে থেকে সব কিছু প্ল্যান করেছিল যে বোমা টোমা নিয়ে আছে। গ্রামের লোক যে প্রতিবাদ করতে গেছে, ওদের উপরে তখন হামলা করেছে ওরা। তখন সাইডে দাঁড়িয়েছিল আমার বাবা, তখন গুলি চালিয়েছে, লেগে গেছে। তো এর জন্য আমরা এর প্রতি
ওদের শাস্তি দাবি।
এদের শাস্তি চাই আমরা।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে শামসেরগঞ্জ থানার পুলিশ। অভিযুক্ত পাঁচজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। ওই স্টিল ফ্যাক্টরি আপাতত বন্ধ রাখার দাবি জানিয়েছে গ্রামবাসীরা।
কোনো মিটচল নয়, আমরা জুম্মা পড়ে এসে গরমের জন্য, আর লাইন ওই সময় ছিল না, ওই জন্য আমরা বসেছিলাম বাগানে। হ্যাঁ, সে সময় ফ্যাক্টরির মালিকের ছেলে এসে আর ও কিছু গুন্ডা ভাড়া করে নিয়ে এসে ফায়ার করে দিয়েছে। হ্যাঁ, কালকে ডিএম আসার কথা ছিল। ওই ফ্যাক্টরি সার্চ করে কি ফ্যাক্টরির পরিস্থিতি কী আছে, কেমনভাবে চালাচ্ছে বা কোথায় আছে, গ্রাম আছে কি না আছে, এইভাবেই আসার। হ্যাঁ, তার আগে এরা এই ঘটনা ঘটিয়ে দিয়েছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ? <laughs>
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।